নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে একটা নতুন ভিডিও, একটা ইনফরমেশন নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আজকে আমি সেবির একটা লেটেস্ট সার্কুলার নিয়ে কথা বলবো এবং আমাদের যে ভিডিওগুলো আমি পাবলিশ করি প্রতিদিন সন্ধ্যে 7টায়, সেই ভিডিও টাইমিং এবং আরও কিছু সিরিজ আমি অ্যাড করেছি আপনাদের লার্নিংয়ের জন্য, যাতে আপনারা ভালোভাবে এডুকেশন নিয়ে ট্রেডিং করতে পারেন। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি প্রতিদিনই একটা করে ভিডিও করব আপনাদের জন্য, এবং যাতে আপনারা ভালো করে নলেজ নিতে পারেন, ভালো করে শিখতে পারেন টেকনিক্যাল অ্যানালিসিসকে। সেই জন্য এই বিষয়েই আমি আপনাদের সঙ্গে আজকে একটা ছোট্ট শর্ট ভিডিও করছি। দেখুন, সেবি 29শে জানুয়ারি 2025 সালে একটা সার্কুলার বার করেছে। সেই সার্কুলারে মানে যারা ক্রিয়েটার আছে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে যারা শেয়ার মার্কেট রিলেটেড কথাবার্তা বলে, তাদের সম্বন্ধে তারা কি করতে পারে আর কি করতে পারে না, সেই সম্বন্ধিত এই 29শে জানুয়ারি 2025 সালে একটা গাইডলাইন বেরিয়েছে, রাইট? সেই গাইডলাইনটা কি সেটা আমরা আগে দেখব, তার পরবর্তী ক্ষেত্রে আমরা পরের কথা বা বলবার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই আমরা বলি গাইডলাইনে কি বলেছে, আমরা কি করতে পারবো। দেখুন, বলেছে যে যারা এডুকেশন পারপাসের জন্য শেখাচ্ছে তারা দুটো মানে তাদের মধ্যে দুটো মানে বাধা তাদের দেয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে তারা মার্কেট প্রাইসের উপরে তারা কথা বলতে পারবে না। তারা 3 মাসের আগেকার যে সমস্ত ডেটা আছে সেই ডেটা নিয়েই তারা কাজ করবে। যারা এডুকেশন পারপাসের জন্য মানে ভিডিও করে বা শেখানোর জন্য যারা ইউটিউবে মানে শেয়ার মার্কেট শেখাতে চায়, যেমন বিশেষ করে আমি তো আমার উদ্দেশ্যটাই হচ্ছে যে আপনাদেরকে শেখানো, যাতে আপনি ভালোভাবে প্রপারলি শিখুন, তার পরবর্তী ক্ষেত্রে ট্রেড করুন। শেখার জন্য আপনি রিসেন্ট প্রাইসের উপর বেস করে কোনো ভিডিও, কোনো ইমেজ, কোনো কথা আপনি বলতে পারবেন না, কোনো স্টকের নাম নিতে পারবেন না, স্টকের কোড নেমও কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। এটা হচ্ছে মেন ব্যাপার। আমরা কোনো ফিউচার প্রাইসকে ইন্ডিকেট করে কোনো অ্যাডভাইস বা কোনো রেকমেন্ডেশনও কিন্তু আমরা দিতে পারবো না উইদাউট সেবি অ্যাপ্রুভাল, ঠিক আছে? এবার সেবির অ্যাপ্রুভাল মানে কি, কারা করতে পারবে? রিসার্চ অ্যানালিস্টরা করতে পারবে, SEBI register research analyst যারা, তারাই শুধুমাত্র স্টকের নাম নিয়ে রিসেন্ট প্রাইসের উপরে তারা অ্যানালিসিস করতে পারে, কোনো অ্যাডভাইস দিতে পারে, কোনো রেকমেন্ডেশন করতে পারবে। এবার আমি কি, আমি হচ্ছি NSE, National Stock Exchange certified টেকনিক্যাল অ্যানালিস্ট আলাদা আর রিসার্চ অ্যানালিস্ট আলাদা। রিসার্চ অ্যানালিস্ট SEBI রেজিস্টার হয় আর টেকনিক্যাল অ্যানালিস্ট এনএসই সার্টিফাইড হয়। আমার সার্টিফিকেট আছে এনএসই থেকে, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের কাছ থেকে, যে আমি কি করতে পারি, আমি টেকনিক্যাল অ্যানালিসিস পড়াতে পারি, বলতে পারি, কারণ আমি তার উপর সার্টিফিকেট নিয়েছি। আমি সেটাই করি, আমি কিন্তু কোনো স্টক রেকমেন্ডেশন করি না। আপনি যদি দেখেন আমার ফিউচার যতগুলো ভিডিও আছে, আমি ভিডিও করেছি, আমি একটা কথাই বলবার চেষ্টা করেছি, আমি টেকনিক্যাল অ্যানালিসিসটা আপনাদেরকে শেখাবার চেষ্টা করছি, যেটা আমি জানি সেটাই আমি আপনাদেরকে শেখাবার চেষ্টা করছি, যাতে আপনিও প্রপারলি শেখার পরে ট্রেডিং বা ইনভেস্টিং এই টেকনিক্যাল অ্যানালিসিসকে ইউজ করে করতে পারেন। আমি কিন্তু কোনো ফান্ডামেন্টাল নিয়ে কথা বলি না, আমি কিন্তু কোনো স্টককে রেকমেন্ডেশনও দিই না বা করি না। আমি যেটা করতাম, যেটা আমি পরবর্তী ক্ষেত্রে চিন্তা করেছি কিছু কিছু সেটা আমি স্টপও করব, সেটা হচ্ছে যে আমি উইকলি মার্কেট আপডেট করতাম, ঠিক আছে? উইকলি মার্কেট আপডেট আমি করতাম প্রতি সপ্তাহের রবিবারে। কি করতাম আমি, আমার মার্কেট নিফটি 50, ব্যাংক নিফটি এবং আমাদের যে সেক্টরগুলো আছে, ঠিক আছে, এই সেক্টরগুলোকে আমি অ্যানালাইসিস করতাম এবং আমি আপনাকে বুলিশ সেক্টরের সন্ধান দিতাম যে বুলিশ সেক্টর কোনটা বুলিশ হচ্ছে, কোনটা বেয়ারিশ হচ্ছে, এবং আমি আপনাদেরকে রেকমেন্ড করতাম, আমি বলতাম, রেকমেন্ড করতাম যে যে সেক্টরটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে সেটাতে আপনি সেই সমস্ত স্টকগুলো আপনি করতে পারেন। দেখুন, এমনিতে ইন জেনারেল আমি কোনো স্টকের নাম নেই না, এবং এখানে যে গাইডলাইনটা দেয়া আছে সেখানেও কিন্তু বলা আছে যে আপনি কোনো স্টক যদি আপনি দেখেন যে কোনো any security including using any code name পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। আমি ইউজ করতাম না, আমি শুধুমাত্র সেক্টরের কথাবার্তা বলতাম বা নিফটির কথাবার্তা বলতাম। যেহেতু আমি কথা বলা যাবে, সেক্টর নিয়ে কথা বলা যাবে, নিফটি নিয়েও কথা বলা যাবে, ওপর ওপর কথা বলাই যাবে, কিন্তু যেহেতু আমি আপনাদেরকে একদম পারফেক্টলি বলতাম যে এই সেক্টরটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে, আপনি এই সেক্টরের স্টকগুলোকে আপনি আপনার র্যাডারে রাখতে পারেন। দেখুন, এথিক্যালি বললে আমি ঠিক অল্টারনেটিভলি আমি আপনাকে রেকমেন্ডেশন তো দিচ্ছি যে আমি আপনাকে সেক্টর বলে দিচ্ছি সে কোনটা বুলিশ সেক্টর, সেই অনুযায়ী আপনি যদি দেখেন সেখানে বুলিশ সেক্টর আপনি পাবেন এবং সেখান থেকে প্রাইস মুভমেন্ট হবে এবং সেটা করতে পারবেন। দেখুন, আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, কোনো রেকমেন্ডেশন দিয়েই কোনো স্টকের নাম নিয়ে আমি রেকমেন্ডেশন দিচ্ছিও না। আমি এই সেক্টর নিয়ে বলছিলাম, আমার নিজের ব্যক্তিগত মনে হয়েছে যে না, আমি আপাতত আপনাদেরকে হয়তো রেকমেন্ডেশন করছি, আপনাদের উপর কোনো ইনফ্লুয়েন্স করছি যে আপনারা করুন। আমি সেটা আগে করতাম না, আমার উদ্দেশ্য সেটা ছিল না, কিন্তু এই সেক্টর অ্যানালিসিস করতে গিয়ে হয়তো আমি করে ফেলছিলাম, সেই জন্য এবং এই গাইডলাইন দেওয়ার জন্য, যেহেতু আমি করতে পারি না এবং পরিষ্কার অলরেডি SEBI বলেওছে, সেই জন্য এখন থেকে উইকলি মার্কেট আপডেটটা প্রতি রবিবার আসবে না, আমি করব না। আমি ডাইরেক্ট ডাটা নিয়ে, মানে একদম রিসেন্ট ডাটা নিয়ে আপনাদের সঙ্গে আমি কোনো বিষয়ে আলোচনা করবো। শুধুমাত্র আমার উদ্দেশ্যটাই হচ্ছে যে আপনাদের শেখানো, যে আপনি কিভাবে শিখে নিজে শিখে নিজে ট্রেড করতে পারেন। এবং যেহেতু এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, ইউটিউব বলুন বা আপনার ফেসবুক বলুন, এগুলো তো ওপেন প্ল্যাটফর্ম, এবং যেহেতু SEBI যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইনকে মেনে চলা আমার মনে হয় আমার কর্তব্য। আমি সমস্ত সবসময় রুলসকে মেনটেন করেই আমি করি, কারণ আমি প্রথমেই কিন্তু আমি আসতে পারতাম বা এ করতে পারতাম, আমি কিন্তু সার্টিফিকেট নিয়েছি, এনএসসি সার্টিফিকেট ছাড়া কিন্তু আমাদের আমি পড়াতে আসিনি। আমি শুরু করেছিলাম আগে, বাট তখন থেকে আমি এনএসসি সার্টিফিকেটের জন্য আমি প্রিপারেশন নিয়েছিলাম এবং ডিসেম্বর মাসে আমি অলরেডি সেটাকে ক্লিয়ার করেছি। ক্লিয়ার করার পর আমি সার্টিফাইড হয়েছি। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমি আমাদেরকে পড়াবার সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদেরকে শেখাবো, না সার্টিফিকেট নিয়ে আমি আপনাকে শেখাতে পারি না। আমি সবসময় রুলস মেনটেন করে চলি, সেই জন্য হয়তো আমার তরফ থেকে যদি না ভুল হয়ে যায় বা কোনো আইনের যাতে মানে চক্রতে আমি যদি না ফেসে না যাই, সেই জন্য উইকলি মার্কেট আপডেট আমি এই সপ্তাহ থেকে আমি বন্ধ করলাম। এবং পরবর্তী ক্ষেত্রে যদি কোনো ফার্দার অর্ডার আসে তখন কিন্তু সেটা নিয়ে আমি আবার চিন্তা করবো, উইকলি মার্কেট আপডেট নিয়ে কথাবার্তা বলবো, রাইট। এবং আমি পরবর্তী ক্ষেত্রে বলছি যে আর কি কি আমরা অ্যাড করছি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে, রাইট। দেখুন, OBT Academy যে আমাদের যে চ্যানেল আছে সেখানে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব না করলে কিন্তু ইউটিউব চ্যানেলটা গ্রো হবে না। অলরেডি এখানে প্রায় 103টে ভিডিও অলরেডি এখানে দেওয়া আছে, আপনারা দেখুন, এখান থেকে লার্ন করুন, ঠিক আছে। আগে লার্ন করুন, দেখুন আগে শিখুন তারপরে ট্রেড করুন, আগে লার্ন করুন। না শিখে না দক্ষতা নিয়ে কিন্তু আপনি ট্রেডিং করবেন না। ট্রেডিং করতে এলে সেটা কিন্তু লসই হবে। সেই জন্য আমার মোটোই হচ্ছে, আমার উদ্দেশ্যই হচ্ছে আগে শিখুন তারপরে ট্রেড করুন। ট্রেডিং শিখে, কারোর না শিখে, কারোর টিপসে, কারোর পরামর্শে, কারোর রেকমেন্ডেশনসে করবেন না। ইনভেস্টমেন্ট সেটা আলাদা, ফান্ডামেন্টাল দেখে, বাট ট্রেডিং টেকনিক্যাল অ্যানালাইসিস না দেখে ট্রেডিং করবেন না এবং টেকনিক্যাল অ্যানালাইসিসে প্রপার শিখুন তারপরে ট্রেড করুন। সেই জন্য আপনাদের শেখানোর জন্য যাতে আপনারা খুব তাড়াতাড়ি সমস্ত জিনিসগুলোকে শিখতে পারেন, যেগুলো আমি শিখেছি বা যেগুলো আমি জানি, সেই যেগুলো দিয়ে আমি ট্রেড করি সেই জিনিসগুলোই আমি আমাদের শেখানোর জন্য আমি আগে সপ্তাহে 4টে করে ভিডিও করতাম, এখন আমি সপ্তাহে 7টা করেই ভিডিও করব। সপ্তাহে 7টা করে প্রতিদিন সন্ধ্যে 7টায় একটা করে ভিডিও আসবে, প্রতি সপ্তাহে সন্ধ্যে 7টায়, সব মানে সপ্তাহে 7 দিনই 7টা ভিডিও আসবে সন্ধ্যে 7টায়, রাইট। সোমবারে আমরা করেছিলাম ট্রেডিং সাইকোলজি, যেটা আমরা আগে করতাম, আমাদের পার্টে ছিল। বুধবার ছিল টেকনিক্যাল বার্তা, সেটাও আমরা করব। শুক্রবার ছিল ট্রেডিং স্ট্র্যাটেজি এবং রবিবার ছিল আমাদের উইকলি মার্কেট আপডেট, যেটা আমি একটু আগে বলছিলাম যে উইকলি মার্কেট আপডেটটা আমি ওই কারণের জন্য এই সপ্তাহ থেকে বন্ধ করলাম। পরবর্তী ক্ষেত্রে যদি কোনো গাইডলাইন আসে সেক্ষেত্রে আমি দেখব। দেখুন আছে যে আমি সেক্টর বা নিফটি এমনি ওপর ওপর কথাবার্তা বলতে পারি, কিন্তু আমার মনে হয় যে আমি যেহেতু আপনাদেরকে সেক্টরটা বুলিশ সেক্টরটা বোঝাবার চেষ্টা করছি, মানে ইনডাইরেক্টলি আপনাদেরকে সেই রেকমেন্ডেশন আমি করছি যেটা সেবির গাইডলাইনের বিরুদ্ধে। আমি সেবির গাইডলাইনের বিরুদ্ধে কোনো কাজ করবো না, লিগালি ছাড়া ইললিগাল আমি কাজ করি না। সেই জন্য আমি এই সপ্তাহ থেকে উইকলি মার্কেট আপডেটটা বন্ধ করলাম আপাতত। পরবর্তী ক্ষেত্রে দেখব যদি যেরকম গাইডলাইন আসবে সেই অনুযায়ী। এবং আমরা তার পরিবর্তে কি করছি, রবিবার দিনকে টেকনিক্যাল অ্যানালিসিসের উপর আমরা গবেষণা করব। দেখুন, আমি একটা জিনিস বুঝি যে যত কম ইন্ডিকেটরকে নিয়ে ট্রেড করা যাবে, যত কম ইন্ডিকেটরকে নিয়ে চিন্তা ভাবনা করা যাবে তত বেটার। মাস্টার ইন ওয়ান, একটার উপরে মাস্টারি হতে হবে। আমি মানে একটা ইন্ডিকেটর বা দুটো ইন্ডিকেটরের উপর যদি আপনি মাস্টারি লেভেলে নিয়ে যান, আপনার তার উপর যদি রিসার্চ করেন কোন জায়গাটা ভালো কাজ করছে, কোন টাইম ফ্রেমে ভালো কাজ করছে, কেন কাজ করছে, কিসের জন্য কাজ করছে, তার সঙ্গে আদার্স যে সমস্ত ইন্ডিকেটর বা প্রাইস অ্যাকশন বা প্যাটার্নগুলো হচ্ছে তার সঙ্গে কি সম্পর্ক, যদি আপনি যত ডিপে ঢুকবেন তত কিন্তু আপনি সেইটার উপর আরো দক্ষতা আপনার বাড়বে। এটা আমি নিজে বিশ্বাস করি এবং নিজে আমি করি। যেমন আমি আরএসআই এর উপরে মাস্টারি লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করি নিজেকে, এখনো পর্যন্ত স্টাডি করি, প্রথম থেকে আরএসআই এর উপরেই পড়ে আছি, এখনো করছি, ইন ফিউচার আরএসআই এর উপরেই করবো। এবং আমি আপনাদেরকে আরএসআই এর উপরে আরো মাস্টারি লেভেলে ভিডিও কিভাবে করা যায়, আরএসআই কখন কাজ করছে, কিভাবে কাজ করছে, কেন কাজ করছে না, কোন জায়গাগুলোতে কাজ করছে না, কোন জায়গাগুলোতে আরএসআই ভালো কাজ করছে, তার উপরে আমি গবেষণা করছি। আমি আপনাদেরকে সেই লেভেলে নিয়ে যাওয়ার জন্য এই টেকনিক্যাল অ্যানালিসিসের গবেষণার পার্টের ভিডিও আসবে, নতুন নতুন যেগুলো আমি লার্ন করছি, যেগুলো আমি নিজে নিজে নতুন নতুন শিখছি, সেইগুলোই আমি আমাদেরকে শেখাবার চেষ্টা করব। এই রবিবার প্রতিদিন, প্রতি রবিবার সন্ধ্যা 7টায় একটা করে ভিডিও আসবে টেকনিক্যাল অ্যানালিসিসের গবেষণার উপর। শুধু আরএসআই না, মুভিং অ্যাভারেজ থাকবে, বলিঞ্জার ব্যান্ড থাকবে, আদার্স যে সমস্ত প্রাইস অ্যাকশনগুলো থাকবে, ঠিক আছে, প্রাইস অ্যাকশনের উপর থাকবে, ভলিউম থাকবে, সমস্ত মানে টেকনিক্যাল অ্যানালিসিস যা যা দিয়ে তৈরি। এবং আমি অন্যান্য ইন্ডিকেটর ইউজ করি, ইন্ডিকেটর কিন্তু আমার দুটো থেকে তিনটে, moving average, lagging indicator, RSI, Bollinger band, এই তিনটে বা চারটের মতন মধ্যে আমার ইন্ডিকেটর থাকবে। এর বাইরে আমি ইন্ডিকেটর ইউজ করি না, আমি করবোও না, আমি আপনাদেরকে শেখাবো না। কারণ শুধুমাত্র অত বেশি ইন্ডিকেটর শিখে আপনি কিছু করতে হবে, যত কম ইন্ডিকেটর শিখবেন, যত কম স্টকের উপর কাজ করবেন, যত কম ট্রেড নেবেন, পজিশনাল ট্রেড করবেন, তত বেটার, তত ভালো প্রফিটেবিলিটি পাবেন আপনি, তত বেশি মানে আর্ন করতে পারবেন খুব পিসফুলি, শান্তিপূর্ণভাবে, ঠিক আছে। এবং এই জন্যই কিন্তু আমি টেকনিক্যাল অ্যানালিসিসের গবেষণার উপরে মানে একদম ডিপ লেভেল, রিসার্চ লেভেলে গিয়ে আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব, যেগুলো আমি শিখছি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো প্রতি রবিবার সন্ধ্যে 7টায়, ঠিক আছে। বাদ বাকি যে তিনটে অ্যাড হয়েছে সেটা হচ্ছে মঙ্গলবার, যেটা ইন্টারডে ট্রেডিং এর উপর একটা সিরিজ চলছে, প্রতি বৃহস্পতিবার ইটিএফ ট্রেডিং এর উপর একটা আসছে, আর শনিবার দিনকে ইন্ডিকেটর স্টাডি, মানে ধরুন আমি যে ইন্ডিকেটরগুলো আরএসআই এর উপরে যেটা বলছিলাম, বা মুভিং অ্যাভারেজ বা বলিঞ্জার ব্যান্ড বা ভলিউম বা প্রাইস অ্যাকশনের যে সমস্ত স্টেপগুলো আছে সেইগুলোর সঙ্গে আমি আপনাদেরকে আবার সিরিজের আকারে, যেমন আমি আপনাদেরকে আরএসআই সিরিজ দেখিয়েছিলাম যে আরএসআই এর উপরে তিনটে ভিডিও ছিল, তিনটি ভিডিও আমি দিয়েছিলাম, right? Part 1, part 2, part 3। তাতে আবার আরএসআই ম্যাক্সিমামটা কভার হয়েছে। আরও অনেক কিছু আরএসআই এর উপর আছে, সেইগুলো আমি সিরিজ আকারে দেবো। ধরুন মুভিং অ্যাভারেজের একটা সিরিজ হলো, যেখানে 4টে কি 5টা ভিডিও 10 মিনিট থেকে 15 মিনিটের মধ্যে ভিডিও থাকবে। 4টে কি 5টার মধ্যে আমি মুভিং অ্যাভারেজকে টোটাল কভার করবো। ধরুন আমি বলিঞ্জার ব্যান্ড যখন আপনাকে দেখাচ্ছি বা বলিঞ্জার ব্যান্ড যখন আমি একটা সিরিজ করবো, বলিঞ্জার ব্যান্ডের প্রথম থেকে শেষ পর্যন্ত 4টে কি 5টা ভিডিওর মধ্যে একটা সিরিজের মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। যখন ভলিউমকে করবো, ভলিউম অ্যানালাইসিস, যেটা আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি এবং ভলিউমের উপর অনেক কাজ আছে। ভলিউমকে কিন্তু আমরা বিভিন্নভাবে ইউজ করতে পারি, মানে ভিএসএ মানে থিওরি আছে, ভলিউম স্প্রেড অ্যানালাইসিস। সেই ভলিউম স্প্রেড অ্যানালাইসিস যদি আপনারা বলেন তার উপর একটা আমি সিরিজ করব। এই সেই সিরিজ যে 5টা থাকবে সেটা প্রতি শনিবার দিনকে সন্ধ্যে 7টায় করে, সপ্তাহে একটা করে করে ভিডিও পাবেন। সিরিজ দিয়ে আপনাদেরকে শেখাবার চেষ্টা করব যে ভলিউমের একটা সিরিজ হয়ে গেল, বলিঞ্জার ব্যান্ডের একটা হয়ে গেল, আপনার প্রাইস অ্যাকশনে ধরুন সাপোর্টের উপর ডিপে ঢুকে সাপোর্ট কি, সাপোর্টে কোন লেভেলে কোন সাপোর্টগুলো ভালো করে কাজ করছে, কোন সাপোর্টগুলো ভালো করে কাজ করছে না, এই সমস্ত ব্যাপারটা আমি আপনাদেরকে কিন্তু বোঝাবার চেষ্টা করব এই সিরিজের মাধ্যমে। আর টেকনিক্যাল বার্তাতে তো থাকছে ছোট ছোট একটা করে পয়েন্ট, টেকনিক্যাল বার্তাতে প্রতি সপ্তাহে বুধবার করে একটা ভিডিও পাচ্ছেন। আর আপনি কি পাচ্ছেন, যেমন পাচ্ছিলেন তেমন পাবেন। এবং মুদ্রা কথা হচ্ছে যে আমাদের সপ্তাহে 4টে করে ভিডিও আসছিল, এখন আরো 3টে ভিডিও অ্যাড হলো প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার। আমি করছিলাম প্রায় 2 সপ্তাহ ধরে করছি অলরেডি মঙ্গলবার এবং বৃহস্পতিবারে ইটিএফ ট্রেডিং এবং ইন্টারডে ট্রেডিং। এবং দেখা হচ্ছে যে এই 3টে ভিডিও কি সবসময় আসবে না, যখন আমাদের এই আমার যা পার্টের যেগুলো আমি শিখেছি বা আমি যেগুলো শেখাবার চেষ্টা করছি, RSI, moving average, Bollinger band, volume, price অ্যাকশনের ম্যাক্সিমামটা কভার হয়ে যাবে বা ইন্টারডে ট্রেডিং এর ম্যাক্সিমামটা অনেক স্ট্র্যাটেজি আমাদেরকে দিয়ে দেবে এবং সিস্টেমেটিক ওয়েতে যখন আপনারা ট্রেডিং করতে শুরু করবেন বা ইটিএফ এর ম্যাক্সিমাম স্ট্র্যাটেজি আমাদেরকে দেখাবো বা দেবো, তার পরবর্তী ক্ষেত্রে এই 3 দিনের ভিডিওটা কমে যাবে, সপ্তাহে 4টে করে ভিডিওই আসবে। কিন্তু রিসেন্টলি আপনাদের শেখার জন্য, যাতে আপনারা খুব তাড়াতাড়ি শিখতে পারেন, তার জন্য সপ্তাহে 7 দিনে 7টে ভিডিও প্রতি সন্ধ্যা 7টার সময় আসবে। এটা কিন্তু আপনারা একটু নোট করে রাখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই এখানে অন করে রাখবেন, যাতে বেল আইকনটি অন না করলে কিন্তু আপনার ভিডিওগুলো যেগুলো দেবো হয়তো আপনারা সেটা দেখতে পাবেন না। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করলে কিন্তু চ্যানেলটা গ্রো হবে না। গ্রো না করলে কিন্তু মানে আপনি হয়তো সাবস্ক্রাইব করলেন না কিন্তু আপনার ফিডে এলো না, আপনার পার্টের কোনো একটা ভিডিও যেটা আপনার শিখে খুব ভালো কাজ করতে পারতেন সেটাই আপনি করতে পারলেন না। সেই জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন এবং সাবস্ক্রাইব করার পর মানে শেয়ার করতে থাকুন, যাতে আপনার সঙ্গে সঙ্গে আপনার বন্ধু বান্ধবরাও সঠিক জায়গাটা শিখতে পারে। আমি শেখাবার জন্য এসেছি, আমি কোনো টিপস দিই না, আমি প্রথম থেকে বলছি আগে শিখুন তারপর ট্রেড করুন। না শিখে না জ্ঞান নিয়ে ট্রেড করবেন না, অল্প অল্প ধরে ট্রেড করুন, সময় দিন। আপনি যদি মার্কেটকে 2 বছর থেকে 3 বছর 2 থেকে 3 ইয়ার্স যদি আপনি মার্কেটে দেন এবং শিখুন, আপনি যদি আমাকে ফলো করেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে কথাটা বলছি, আমি কিন্তু অন্য কোনো দায়িত্ব নিচ্ছি না, আমি আপনাকে দায়িত্ব নিয়ে কথা বলছি। আপনি যদি এক বছর টানা আমার ভিডিওগুলো যদি আপনি দেখেন এবং সেটা নোটস নেন, শুধু দেখলে হবে না, নোটস নিতে হবে, খাতা পেনে নোটস নেন এবং পরপর স্টেপ বাই স্টেপ সেটাকে যদি করেন, আমরা একটা টোটাল কোর্স হয়ে যাবে এক বছরে। এবং সেটাই আমি করতে চাইছি। এখানে অনেক লাখ লাখ টাকা নিয়ে, হাজার হাজার টাকা নিয়ে কোর্স করছে, সেখানে কিন্তু আপনি এত তথ্য আপনি পাবেন। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি। টেকনিক্যাল অ্যানালিসিসে বাংলাতে ইউটিউবের জগতে আমি যা কন্টেন্ট দিচ্ছি, যেভাবে শেখাবার চেষ্টা করছি properly step by step, trading psychology নিয়ে কেউ কিন্তু কেউ কথা বলে না। টেকনিক্যাল অ্যানালিসিস দাঁড়িয়ে আছে, টেকনিক্যাল অ্যানালিসিস দাঁড়িয়ে আছে 80% সাইকোলজি আর 20% স্ট্র্যাটেজি, ঠিক আছে? এই 80% সাইকোলজির উপর কেউ কথা বলে না, কেউ কথা বলে না। আমি বলি প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসছে, যদি প্রয়োজন হয় দুটো করে ভিডিও নিয়ে আসবো, যখন যখন প্রয়োজন হবে, যেমন স্পিডে প্রয়োজন হবে আপনাদেরকে আমি সেইভাবে গাইড করতে থাকবো। আপনাদের কাজ ভিডিওগুলো দেখুন, নোটস নিন এবং প্র্যাকটিস করুন, চার্টে গিয়ে প্র্যাকটিস করুন। একটা বছর আমাকে ফলো করুন, একটা বছর সময় দিন, দেখুন একটা বছর পরে আপনি টেকনিক্যাল অ্যানালিসিসের নেক্সট লেভেলে চলে যাবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা কিন্তু আপনাকে করতে হবে, এটা আপনার কাজ, আমার কাজ আমি করে দিলাম, আপনার কাজ দেখা, এবং সেগুলো শুধু দেখা না, নোটস নেওয়া এবং প্র্যাকটিস করা। যদি কোনো অসুবিধা হয় আপনি আমাকে কমেন্ট করুন, আমি তার উপরে ভিডিও করব, এটা কিন্তু আমি বলতে পারবো। কিন্তু যেটা আমি জানি তার উপরে আমি ভিডিও করব, যেটা আমি জানি না, যেটা আমি করি না, সেটা আমি বলতে পারবো না। কারণ আমি শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালিসিসের বেসিক মানে volume, price action, candlestick pattern, chart pattern, RSI, moving average এবং বলিঞ্জার ব্যান্ড, এটার উপরেই আমি কাজ করি এবং পিসফুলি কাজ করছি। এবং আপনি যদি এই জিনিসগুলোই শিখে নেন এবং এইগুলোর উপর যদি মাস্টার লেভেলে নিজেকে নিয়ে যান, তাহলে কিন্তু আপনিও 1 থেকে 2 বছর 3 বছর পরে কিন্তু আপনিও এর উপর মাস্টার লেভেলে নিয়ে গিয়ে আপনিও কিন্তু প্রফেশনালি ট্রেডার হতে পারবেন বা প্রফেশনালি ট্রেডিং করে সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। এটার জন্যই এই ভিডিওটা করা, ছোট একটা ভিডিও। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, রিস্ককে বজায় রেখে ট্রেড করুন।